নাছোড় বৃষ্টি বাংলায়। নাছোড় বৃষ্টি কিছুতেই পিছু ছাড়ছে না বাংলায়। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা এদিনও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন শরতেও মেঘলা আকাশ থাকবে বলে খবর। কবে বাংলা থেকে বর্ষা বিদায় নেবে, সেই প্রশ্ন ইতিমধ্যেই উঠেছে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা আলিপুরদুয়ার জেলার বেশ কিছু এলাকায়। ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। আগামী শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। ফলে পার্বত্য জেলাগুলিতে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠার আশঙ্কা থাকছে। প্রশাসনের তরফে পরিস্থিতি সম্পর্কে নজরদারিও চলছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে বলে হাওয়া অফিস জানিয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ আট জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলাতে। কলকাতার আকাশ এদিন সকাল থেকেই মেঘাচ্ছন্ন। আজ বৃহস্পতিবার মহানগরের সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.1 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা 81 থেকে 95%। কবে বর্ষা বাংলা থেকে বিদায় নেবে, পুজোর সময়ও কি বৃষ্টি চলবে, সেই প্রশ্ন থাকছেই। Bureau report, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।